আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরও একটা ভিডিও দেখার জন্য। আর ভিডিও দেখার শুরুতেই সবাই ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। আজকে আমি একটা রূপচর্চা বিষয়ক ভিডিও নিয়ে এসেছি। এই শীতে আমরা কিভাবে আমাদের স্কিনকে আরও হচ্ছে সফট এবং গ্লোয়িং স্কিন থাকবে সেই বিষয়ে আমি আপনাদের একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। শীতে আমরা সবাই কম বেশি গ্লিসারিন ইউজ করি, তো এই গ্লিসারিন মানে শুধু গ্লিসারিন ইউজ না করে গ্লিসারিন যদি আপনারা এভাবে ইউজ করেন তাহলে কিন্তু ত্বক উজ্জ্বল ফর্সা থাকবে এই শীতেও, আর একদম বেবি সফট স্কিন থাকবে। তো আসুন দেখি এর মধ্যে আমি কি কি মিশাই। এখানে কিন্তু আমি একেবারেই ছোট একটা স্পুন নিয়ে নিয়েছি, ওই স্পুনের দুই চামচ গ্লিসারিন নিয়েছি। যে কোনো চামচ নিলে মেজারমেন্টটা কিন্তু এইরকমই থাকবে। যেহেতু আমি দুই চামচ গ্লিসারিন নিয়েছি, এখানে আমি তিন থেকে চার চামচ হচ্ছে গোলাপ জল দিব। গোলাপ জল যে কোনো ব্র্যান্ডের হতে পারে অথবা গ্লিসারিন যে কোনো ব্র্যান্ডের নিলেই হবে। তো এখানে আমি হচ্ছে চার চামচ দিয়েছি, তিন চামচ দিলেও কোনো সমস্যা নাই। মানে যতটা গ্লিসারিন তার একটু ডাবল অথবা ডাবলের অল্প কম হচ্ছে গোলাপ জল। আর এখানে হচ্ছে লেবু দিব, লেবু দিব হচ্ছে আমি পাঁচ থেকে ছয় ফোঁটা এরকম, মানে এতটুকু ইসের মধ্যে কোয়ান্টিটির মধ্যে। লেবুটা কিন্তু আমাদের ব্লিচের কাজ করে, আমাদের স্কিনের যে কালো ছোপ ছোপ দাগ সেগুলো কিন্তু দূর হয়ে যাবে এই লেবুর রসের মাধ্যমে। তো স্কিনটা কিন্তু আপনি যদি রেগুলার ইউজ করতে থাকেন এটা স্কিন কিন্তু এমনিতেই গ্লো করবে। এটা অ্যাকচুয়ালি হচ্ছে সিরাম হিসাবেও ইউজ করতে পারেন। এটা দিনের বেলায় কিন্তু মানে দিনে দুইবার ইউজ করা যাবে, দিনে এবং রাতে। তো দিনে কিভাবে ইউজ করবেন আর রাতে কিভাবে ইউজ করবেন সেটাও আমি দেখে বলে দিচ্ছি। দিনের বেলায় যদি আমরা বাইরে না যাই, বাসায় থাকি, তো সকালবেলায় প্রথমে কিন্তু স্কিন ক্লিন করে নিতে হবে। ক্লিন করার পরে এই রেমেডি অথবা এই সিরামটা খুব আলতো হাতে মাসাজ করতে হবে স্কিনে। তো এরকম যদি স্কিনে হচ্ছে মাসাজ করতে থাকেন তাহলে কিন্তু স্কিন ব্রাইট এবং বেবি সফট স্কিন আপনারা পেয়ে যাবেন এই শীতেও। স্কিন একেবারে খুবই স্মুথ থাকবে। আর রাতে হচ্ছে ইউজ করার জন্য প্রথমে স্কিন তো ক্লিন করে নিতেই হবে, তারপরে কয়েক ফোঁটা হচ্ছে নারিকেল তেল, যে কোনো ব্র্যান্ডের নারিকেল তেল দিয়ে স্কিনটা এরকম মাসাজ করতে হবে। আলতো হাতে দুই তিন মিনিট ধরে মাসাজ করে নিতে হবে। চোখের নিচে দিয়েও মাসাজ করবেন, এতে করে যে ডার্ক সেল থাকে সেগুলো কিন্তু রিমুভ হবে ধীরে ধীরে ইউজ করতে থাকলে। তো এটা এভাবে মাসাজ করার পরে এরপরে কিন্তু টাওয়াল দিয়ে এটা মুছে নিতে হবে। তো মুছে নেওয়ার পরে এরপরে যে রেমেডি বা সিরামটা আমরা রেডি করেছি এটা হচ্ছে অ্যাপ্লাই করব। এটাও যখন অ্যাপ্লাই করব তখন কিন্তু ওই মাসাজ টাইপের এভাবে রাউন্ড রাউন্ড ঘুরিয়ে তারপরে আমরা মুখে হচ্ছে এটা ইউজ করব। চোখের নিচে দিয়েও ইউজ করবেন, এতে করে কিন্তু চোখের ডার্ক সেল চলে যাবে, স্কিনটা হচ্ছে ফর্সা হবে আর অনেক বেশি সফট হবে স্কিন। এটা চাইলে কিন্তু হাতে পায়ে সব জায়গাতেই ইউজ করতে পারেন। আমাদের শুধু ফেসের মানে ফেসটা ব্রাইট হলে হবে না, ফেসের সাথে আমাদের হাত পারও কিন্তু যত্ন নিতে হয়। তো দেখে নিলেন আপনারা ছোট্ট একটা।